সকল প্রকার মাছের রেনু ও পোনার সরবরাহ করে গ্রাম বাংলার প্রান্তিক পর্যায়ের খামারিদের সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে হৃদয় মৎস্য নার্সারি। মাছের পোনার গুণমান বজায় রেখে মাছের পোনা উৎপাদন করে যাচ্ছি আমরা। এই পোনা যাতে রোগমুক্ত থাকে, যাতে ভাইরাস দ্বারা আক্রান্ত না হয়, সেই বিষয়গুলা খুব সচেতনতার সাথে খেয়াল রেখে আমরা পোনা উৎপাদন করে থাকি। আমরা আমাদের সফলতা বলতে প্রান্তিক পর্যায়ের মাছ চাষিদের সফলতাকেই বুঝি। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আপনার পছন্দের ও চাহিদার যে কোনো মাছের পোনা আমরা সরবরাহ করতে সক্ষম। আমাদের হ্যাচারিতে কেটফিশ জাতীয়, কার্প জাতীয় ও অন্যান্য দেশি বা বিদেশি প্রায় সকল প্রকার মাছের রেনু ও পোনা পাবেন। ভিডিওতে দেখানো মাছের পোনা ছাড়াও অন্য সকল প্রকার পোনাই প্রায় সকল সাইজের পাবেন আমাদের কাছে। যদি মাছ চাষে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলেও আমাদের থেকে পরামর্শ নিতে পারেন। আস্থার সাথে সারা দেশেই আমরা মাছের পোনা ডেলিভারি দিচ্ছি। পোনা অর্ডার করতে বা কোনো বিষয়ে জানতে ভিডিওতে দেয়া নাম্বারে কল করুন এবং হৃদয় মৎস্য নার্সারি আপনাদের এই বিষয়ে সর্বাত্মক সৎ সহযোগিতা করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।